কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে। আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে।
রেডি তো? এদিকে সবাই ডান্স করার জন্য রেডি তো আমার বান্ধবীরা? ও রে চলো তাই নিয়ে আসতে চলেছি পুরুলিয়া মানভূম জগতের সুপারস্টার সিঙ্গার, যার কণ্ঠের গান এখন সকল আমার দাদা ভাইদের সকল বান্ধবীদের মনে অন্তরে অন্তরে রয়েছে গাথা, যার গান এখন সকল প্ল্যাটফর্মে রয়েছে ট্রেন্ডিং, রয়েছে ভাইরাল, তথা শুধুমাত্র ইউটিউব জগতেই নয়, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সকল জায়গায় রিলসে রিলসে আমার বন্ধু বান্ধবীরা অনেকে হয়েছে ভাইরাল সেই সুপারস্টার সিঙ্গারের কণ্ঠের গানে। তথা নিয়ে আসতে চলেছি যার কণ্ঠের গান শুনেছি আমরা, তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতন থেকে শুরু করে কুলফি রানী, টেঙ্গে টেঙ্গে, লজ্জাবতী, এ টিকলি, স্বর্গ উপরে ও বিভিন্ন অ্যালবাম খেতে পুরুলিয়া মানভূম জগতের number one singer rock star mister Kundan Kumar, Kundan Kumar.
Hello, আমাদের এই অনুষ্ঠানের আজকে বিশেষ আকর্ষণ কুন্দন কুমার এবং কণিকা কর্মকার। আমরা জানি এদের দুজনকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের কলেজের পরিচালনা সমিতির সভাপতি সম্মানীয়া মাননীয়া নিয়তি মাহাতো মহাশয়া, এবং সঙ্গে থাকবেন অবশ্যই আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় এবং আমাদের এই অনুষ্ঠানের কালচারাল কমিটির কনভেনার এবং যারা ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে স্টেজে রাখবো। ম্যাডাম প্লিজ আপনি আসুন, স্যার আসুন। কালচারাল কমিটির কনভেনার সহ যারা ছেলেমেয়েরা রয়েছে তারাও স্টেজে আসবে। আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ কুন্দন কুমার এবং কণিকা কর্মকারকে বরণ করে নেবেন আমাদের কলেজের অধ্যক্ষ এবং আমাদের কলেজের পরিচালনা সমিতির সভাপতি মহাশয়া, সঙ্গে থাকবে আমাদের কালচারাল কমিটি। ছেলেদেরকে বলা হচ্ছে তোমরা একটু পিছিয়ে যাও, এখনই ভেঙে পড়বে। দেখো তোমাদের সর্বনাশ, নিজেদের সর্বনাশ নিজেরা ডেকে আনবে না, পদপিষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। যা দেখা যাচ্ছে পদপিষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা কেন্দা থানার ফোর্স অফিসাররা রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা কাইন্ডলি একটু ট্যাকেল করবেন। এই এত ছেলেমেয়েরা সামনে চলে এসেছে, পদপিষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও, নিজের সর্বনাশ নিজে ডেকে আনবে না, কখনোই ডেকে আনবে না। আমাদের আজকে কুন্দন কুমার এবং কণিকা মাহাতো কর্মকারকে বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের সভাপতি মহাশয়া সম্মানীয়া নিয়তি মাহাতো মহাশয়া, সঙ্গে রয়েছেন আমাদের অধ্যক্ষ মহাশয় এবং কালচারাল কমিটি। কণিকা ম্যাডামকে বরণ করে নিচ্ছেন আমাদের মেয়েরা। চলে এসো, চলে এসো, এই চলে এসো। আমাদের কালচারাল কমিটির মেয়েরা এবং কনভেনার ম্যাডাম রয়েছেন।
বরণ করে নিচ্ছে ম্যাডাম, আসুন। আমাদের convener, cultural committee convener Manimala Mahato madam বরণ করে নিচ্ছেন কণিকা কর্মকার ম্যাডামকে। সকলে জোরে একবার হাততালি দাও, সকলে জোরে একবার হাততালি। একটা একটা স্টেজ, একটা স্টিল ফটো করার জন্য অনুরোধ করব সকলের সঙ্গে। চুনারাম স্যার একটু আমাদের সকলকে একবার একটা ক্যামেরা বন্দি করার জন্য অনুরোধ করব। ছেলেমেয়েরা একটু ধৈর্য ধরো, একটু ওয়েট করো, দশ second. Okay, thank you so much madam এবং স্যারকে আমি অনুরোধ করব মঞ্চ এবং তাদের আসন গ্রহণ করার জন্য। এবং মঞ্চ কাঁপাতে আসছেন কুন্দন কুমার এবং কণিকা কর্মকার।
অসংখ্য ধন্যবাদ কুরুকতুপা সিতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের সমস্ত স্যার ও ম্যাডামদের, ও বিশেষ বিশেষ ধন্যবাদ জানাবো কেন্দা থানার সকল পুলিশ প্রশাসনের স্যার ও ম্যাডামদের, যারা এত সুন্দরভাবে প্রোটেকশন দিয়ে আজকের আমাদের অনুষ্ঠানটি ভালোভাবে পরিচালনা করার জন্য সুযোগ করে দিয়েছেন। অশেষ অশেষ ধন্যবাদ পুলিশ প্রশাসনের সমস্ত স্যার ও ম্যাডামদেরকেও। চলো শুরু করব এরপর কুন্দন কুমারের কণ্ঠে গান। চলো শুরু করছি গান।
তুই আমাকে ছাড়ে গেলি, সেটাই কোনো দুঃখ না। অন্তিম সময় দেখাই দিলি, শুয়াই দিলি সুখের বিছিনা, শুয়াই দিলি সুখের বিছিনা।
কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে। আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। সময় পালে মাকে আমার রাখবি আদরে, সময় পালে মাকে আমার রাখবি আদরে। তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে।
যত ছিল স্বপ্ন আমার মিটে গেল আজ, দশ দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল আজ, দশ দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। কত চিঠি ভেজলো খবর পাবি না রে, কত চিঠি ভেজলো আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। কত চিঠি ভেজলো খবর পাবি না রে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে।
ও রে, জোরদার হাতে তালি সকলে মিলে।